আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. বর্তমানে সারা দেশে তীব্র দাবদাহ চলছে। এটি শুধু শরীরের উপর প্রভাব ফেলে এমনটি নয়, ত্বক ও চুলের উপরেও প্রভাব ফেলে। রোদ ও ধুলাবালিতে চুলের ক্ষতি হয় অনেক বেশি। রোদের তাপে চুল রুক্ষ এবং শুষ্ক হয়ে যায়। চুল পড়ার সমস্যাও অনেকটাই বেড়ে যায়। এ সময় চুলের চাই বাড়তি যত্ন। গরমের সময় চুল সুস্থ রাখতে ব্যবহার করতে পারেন অ্যালোভেরা। এটি চুলের ময়েশ্চার বজায় রেখে চুল নরম ও মোলায়েম করে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যালোভেরার কিছু হেয়ার মাস্ক এবং হেয়ার প্যাকের কথা বলবো, যেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের চুলে ব্যবহার করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গরমের তীব্রতায় চুল যেন নিষ্প্রাণ হয়ে পড়েছে, সঙ্গে বাড়ছে চুল পড়ার মতো সমস্যাও। এজন্য এ সময় চুলের নিতে হবে বাড়তি যত্ন। বাড়তি যত্ন মানেই পার্লারে গিয়ে ট্রিটমেন্ট নেওয়া উচিত এমনও কিন্তু নয়। চাইলে বাড়িতে খুব সহজেই চুলের যত্ন নিতে পারেন আপনারা। সেক্ষেত্রে সবচেয়ে উপকারী উপাদান হলো অ্যালোভেরা। বারান্দায় খুব সহজেই স্বল্প যত্নে অ্যালোভেরা গাছ রাখা যায়। এরপর চুলের প্রয়োজনে সেখান থেকে ছিঁড়ে আনা যায়। চলুন এবার জেনে আসি অ্যালোভেরা দিয়ে কিভাবে বাড়িতেই হেয়ার প্যাক বানাতে পারেন। নাম্বার 1, শুষ্ক চুলের হাল ফেরাতে অ্যালোভেরা বেশ উপকারী। গোসলের ঘণ্টাখানেক আগে অ্যালোভেরার সঙ্গে মধু ও নারকেল তেল মিশিয়ে চুলে লাগিয়ে রাখুন। এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এতে চুলের শুষ্কতা দূর হবে সহজেই। নাম্বার 2, অ্যালোভেরার সঙ্গে টক দই মিশিয়ে প্যাক বানিয়ে ব্যবহার করতে পারেন। এই প্যাক 10 থেকে 15 মিনিট চুলে দিয়ে শ্যাম্পু করে ফেলুন। এতে চুলের উজ্জ্বলতা ফিরবে সহজেই। নাম্বার 3, চুল পড়া রোধের জন্য অ্যালোভেরা বেশ কার্যকর। এজন্য এর সঙ্গে ডিমের কুসুম ও অলিভ অয়েল মিশিয়ে প্যাক তৈরি করুন। এরপর এটি আধ ঘন্টার জন্য চুলে রেখে শ্যাম্পু করে নিন। এই প্যাক চুল পড়া রোধ করার পাশাপাশি চুলের বৃদ্ধিতেও সমানভাবে কার্যকর। অ্যালোভেরাতে রয়েছে ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেয় হেলথ ও সেলফ কেয়ারে মাল্টিপল বেনিফিটস। অ্যালোভেরাতে অনেক ধরনের উপকারী এলিমেন্টস রয়েছে, যেমন ভিটামিন, মিনারেলস, যা চুলের যত্নে দারুণ কাজ করে। এটি সব ধরনের চুলেই ব্যবহার করা যেতে পারে। আপনার চুল যদি হয় ড্রাই ও ডিহাইড্রেটেড, তাহলে তো অ্যালোভেরা জেল আপনার জন্য মাস্ট have একটি প্রোডাক্ট। তাহলে চলুন অ্যালোভেরার হেয়ার মাস্ক কীভাবে রেডি করতে হয় সেটি সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার 1, সিল্কি চুলের জন্য অ্যালোভেরা ও টক দইয়ের মাস্ক।
3 চা চামচ ফ্রেশ অ্যালোভেরা জেলের সাথে 2 চা চামচ টক দই, 1 চা চামচ মধু ও 1 চা চামচ অলিভ অয়েল মিশিয়ে নিন। ফ্রেশ অ্যালোভেরা পাতা না পেলে রেডিমেড জেল ইউজ করতে পারেন। উপাদানগুলো ভালো করে মিশিয়ে চুল ও স্ক্যাল্পে অ্যাপ্লাই করুন। এবার আধা ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এই মাস্কটি আপনার চুলের স্বাভাবিক উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং চুলকে সিল্কি করে তুলবে ইনস্ট্যান্টলি। নাম্বার 2, ডিপ কন্ডিশনিংয়ের জন্য নারকেল তেল ও অ্যালোভেরার হেয়ার মাস্ক। চুলের লেন্থ অনুযায়ী নারকেল তেল নিন একটি ছোট বাটিতে। এতে 2 চা চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে নিন। মাথার তালুতে ভালোভাবে মাসাজ করুন, আধা ঘন্টা চুলে রেখে দিন এবং এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এই অয়েল ট্রিটমেন্ট আপনার শুষ্ক চুলকে ডিপ কন্ডিশনিং করবে, ডাল ও রাফ হেয়ারকে প্রাণবন্ত করে তুলবে এবং সেই সাথে বাউন্সিও করবে। নাম্বার 3, তৈলাক্ত চুলের জন্য অ্যালোভেরা ও লেবুর মাস্ক। কয়েক ফোঁটা লেবুর রস, 3 ফোঁটা টি ট্রি এসেনশিয়াল অয়েল ও 3 চা চামচ অ্যালোভেরা জেল একসাথে মিক্স করুন। এবার মাথার ত্বকে এটি অ্যাপ্লাই করে আলতো হাতে মাসাজ করুন 1 মিনিট। এবার 20 মিনিট রেখে দিন। তারপর অন্য মাস্কগুলোর মতোই যথারীতি শ্যাম্পু করে নিন। এই ট্রিটমেন্টটি স্ক্যাল্পের অতিরিক্ত তেল ক্লিন করবে, চুলকে হেলদি করে তুলবে। টি ট্রি এসেনশিয়াল অয়েল মাথার ত্বকে অ্যাকনি কজিং ব্যাকটেরিয়ার সংক্রমণ কমিয়ে আনে। নাম্বার 4, ড্রাইনেসের সলিউশনে ডিম ও অ্যালোভেরার হেয়ার মাস্ক। একটি ছোট বোলে 3 চা চামচ অ্যালোভেরা জেল নিন এবং একটি ডিম এতে যোগ করুন। স্মুথ পেস্ট তৈরি করতে একটি চামচ দিয়ে ভালো করে বিট করুন। তারপর একটি ব্রাশ ও মাস্ক অ্যাপ্লিকেটর দিয়ে চুল ও স্ক্যাল্পে লাগিয়ে নিন। একটি শাওয়ার ক্যাপ পরে নিন এবং প্রায় আধ ঘন্টা অপেক্ষা করুন। চুল ভালো করে পরিষ্কার করার পর প্রথমে কুসুম গরম পানি দিয়ে চুল ধুয়ে তারপর শ্যাম্পু করুন। এই মাস্কটি আপনার চুলের হাইড্রেশন ও ময়েশ্চার লেভেল ঠিক রাখতেও হেল্প করবে। নাম্বার 5, খুশকি দূর করতে অ্যালোভেরা ও অ্যাপেল সিডার ভিনেগার মাস্ক। 3 চা চামচ অ্যালোভেরা জেল, 1 চা চামচ মধু ও 1 চা চামচ অ্যাপেল সিডার ভিনেগার ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণটি হালকা ভেজা চুলে ও স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করুন। 20 মিনিটের জন্য রেখে দিন, তারপর শ্যাম্পু করে ফেলুন। মাসে 2 বার এই মাস্কটি চুলে ব্যবহার করুন, এতে খুশকির প্রবলেম কমে আসবে অনেকটাই। নাম্বার 6, চুলের দ্রুত বৃদ্ধির জন্য অ্যালোভেরা ও মেথির মাস্ক। 3 চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে তাতে 2 চা চামচ মেথি পাউডার নিয়ে মিক্স করে নিন। এবার এই হেয়ার মাস্কটি ভালোভাবে স্ক্যাল্পে ও চুলে লাগিয়ে 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন শ্যাম্পু দিয়ে। চুল পড়া কমাতে ও চুলের দ্রুত বৃদ্ধির জন্য ম্যাজিকের মতো কাজ করে এই হেয়ার মাস্কটি।
নাম্বার 7, হেলদি হেয়ার পেতে ভিটামিন ই ও অ্যালোভেরার হেয়ার মাস্ক। দুইটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে এর ভেতরের অয়েলটুকু বের করুন এবং সাথে 3 চামচ অ্যালোভেরা জেল মিক্স করুন। এবার কয়েক ফোঁটা আমন্ড অয়েল এতে যোগ করুন এবং ভালোভাবে মিশিয়ে নিন। হাত দিয়ে পুরো চুলে অ্যাপ্লাই করুন। 40 থেকে 45 মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। চুলকে ন্যাচারালি হেলদি করে তুলতে এই হেয়ার মাস্কের জুড়ি নেই। নাম্বার 8, ঘন চুলের জন্য অ্যালোভেরা ও ক্যাস্টর অয়েলের হেয়ার মাস্ক। 1 টেবিল চামচ ক্যাস্টর অয়েলের সাথে 3 টেবিল চামচ নারকেল তেল ও 3 চা চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে নিন। এতে রোজমেরি অ্যাসেনশিয়াল অয়েল কয়েক ফোঁটা যোগ করুন। ভালোভাবে চুলে ও স্ক্যাল্পে লাগিয়ে 20 মিনিট রাখুন এবং ধুয়ে ফেলার আগে 1 মিনিটের জন্য স্ক্যাল্প মাসাজ করুন। সবশেষে মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করুন। এই প্রসেস প্রতি সপ্তাহে অন্তত একবার ফলো করুন, চুল ঘন হবে এবং মজবুত হবে। চুলে সাধারণত যে ধরনের প্রবলেমগুলো খুব বেশি দেখা যায় তার প্রায় সবই অ্যালোভেরার হেয়ার মাস্ক দিয়ে সলভ করা পসিবল। বাসায় যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে তো ভালোই, ফ্রেশ জেল কালেক্ট করতে পারবেন। আর যদি না থাকে তাহলে অ্যালোভেরা জেল কিনে নিন। স্কিন ও হেয়ার কেয়ারে অনেকভাবেই ইউজ করতে পারবেন অ্যালোভেরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।